Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো সাত জানুয়ারি শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, দেশের কোটি কোটি কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা পিএম কিষানের অধীনে রয়েছেন, এই সকল কৃষকেরা শীঘ্রই পিএম কিষানের উনিশ নম্বর কিস্তির টাকা লাভ করিবেন বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। চব্বিশ ফেব্রুয়ারি তারিখে কৃষকেরা পিএম কিষানের উনিশ নম্বর কিস্তির টাকা লাভ করিতে পারেন বলে খবর এসেছে। এদিকে জিও ইউজার সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। জিওর তরফ থেকে জিও গ্রাহকদের জন্য কম দামেতে নতুন একটি রিচার্জ প্ল্যান আরম্ভ করা হয়েছে। একশো উননব্বই টাকার রিচার্জে গ্রাহকেরা লাভ করিবেন আনলিমিটেড কল সহ তিনশো প্লাস এস এম এস, আঠাশ দিন ভ্যালিডিটি, সঙ্গে টু জিবি ডাটা গ্রাহকেরা লাভ করিবেন বলে জিওর তরফ থেকে জানানো হয়েছে। এদিকে গতকাল একটি হৃদয় বিদারক এবং দুঃখজনক ঘটনা সংঘটিত হয়েছে। ডাম্পার এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ হওয়ার ফলে বাবা এবং ছেলের একসাথে মৃত্যু হয়েছে। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে বাড়িতে ফিরে আসা হলো না বাবা এবং ছেলে। গতকাল এই মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়েছে হাইলাকান্দির ছয় নং জাতীয় সড়কে। জাতীয় সড়ক বাউয়ারঘাটে বাইক এবং টিপারের মুখোমুখি সংঘর্ষ হওয়ার ফলে আলে আহমদ নামের এক ব্যক্তি এবং উনার আট বছরের ছেলের একসঙ্গে মৃত্যু হয়েছে। এদিকে আগামী এপ্রিল মাসেতে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। তার সঙ্গে এপ্রিল মাসেতেই পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে না করেছেন রাজ্যের মন্ত্রী রঞ্জিত কুমার দাস। এদিকে কেন্দ্রীয় সরকারের দুই হাজার পঁচিশের বাজেটেতে কি কি বস্তুর দাম কমানো হয়েছে তার একটি তালিকা প্রকাশ করা হয়েছে, যার মধ্যে কর্কট রোগের ছয়ত্রিশ ধরনের ঔষধের দাম কম করে দেওয়া হয়েছে। সঙ্গে fridge, mobile, L C D, L E D T V আরো বিভিন্ন ধরনের বস্তুর দাম কম করে দেওয়া হয়েছে। আর লিস্ট ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে। এদিকে যে জায়গায় মানুষ ট্রেন অথবা বাসে যেতে হিমশিম খাচ্ছে, এই জায়গায় সাইকেল নিয়ে যাত্রা করে নজির সৃষ্টি করলেন করিমগঞ্জের দুই বন্ধু। জানা গেছে করিমগঞ্জের দুই বন্ধু করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমি টু প্রয়াগরাজ সাইকেল নিয়ে যাত্রা করে নজির সৃষ্টি করলেন বলে খবর এসেছে। এদিকে একটি মুসলিম দেশেতে নিষিদ্ধ করা হয়েছে হিজাব। কিরগিজিস্তানের মতো মুসলিম প্রধান দেশেই নিষিদ্ধ হয়ে গেল হিজাব। এখন থেকে মেয়েদেরকে মুখ খোলা রেখে চলাফেরা করতে হবে। মুখ ঢাকা রাখলে দুইশো ত্রিশ ডলার জরিমানা করা হবে বলে জানানো হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা, গ্রাম অঞ্চলের পর এবার শহর নগর অঞ্চলেতে নতুন অরুণোদয়ের আবেদন প্রক্রিয়া আরম্ভ করা হবে। গ্রাম অঞ্চলের সব নতুন অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীরা আগামী ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে অরুণোদয় প্রকল্পের টাকা মহিলারা লাভ করিবেন বলে ফেসবুক লাইভের মাধ্যমে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আপনারা অরুণোদয় তিন প্রকল্পে আবেদন করেছিলেন নাকি কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। এদিকে আত্মসহায়ক গোট অর্থাৎ এসএইচজি গ্রুপের মহিলা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আপনারা হয়তো সবাই জানেন আত্মসহায়ক গোটের মহিলা সকলেরা মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে দশ হাজার করে টাকা লাভ করিবে। আর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন আগামী ফেব্রুয়ারি এবং মার্চ মাসেতে রাজ্যের আত্মসহায়ক গোটেতে থাকা মহিলারা দশ হাজার করে টাকা লাভ করিবে। অর্থাৎ ফেব্রুয়ারি এবং মার্চ মাসেতে মহিলাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে দশ হাজার করে টাকা প্রদান করা হবে না রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে এখনো পর্যন্ত সরকারি গড় লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল লোকেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি, শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। ইতিমধ্যে নতুন সরকারি ঘর নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে বৃহৎ ঘোষণা করা হয়েছে। নতুন করে রাজ্যের তিন লাখ অষ্টাশি হাজার লোকেদেরকে সরকারি ঘর প্রদান করা হবে। সরকারি ঘরের তালিকায় নাম থাকা এবং জিওট্যাগিং সম্পূর্ণ হওয়া প্রতিটি গরিব দুঃখী পরিবারে লাভ করিবেন সরকারি ঘর বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শীঘ্রই রাজ্যের তিন লাখ অষ্টাশি হাজার লোকেরা লাভ করিবেন সরকারি ঘর বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আপনারা সরকারি ঘর লাভ করেছিলেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আবার ঋণ নেবে রাজ্য সরকারে। আগামী আট ফেব্রুয়ারি তারিখে নয়শো কোটি টাকা ঋণ নেবে রাজ্য সরকারে বলে খবর এসেছে। জানা গেছে সাত জানুয়ারি তারিখে পাঁচশো কোটি টাকা এবং আঠাশ জানুয়ারি তারিখে আরো পাঁচশো কোটি টাকা। নতুন বছরের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে রাজ্য সরকার মোট এক হাজার নয়শো কোটি টাকার ঋণ নেবে বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।